বুঝছেন? আজে বাজে কথা বলবো, আমারে খালি ইনসাল্ট করবো।
আরে একবার যখন আইয়ে গেছি দেখ বেটা কি হরি মুই
দেখেন এই যে সুন্দর শালিরা, হ্যাঁ এরকম হেলে দুলে কই যাইতে আছো?
আমরা বৈশাখী মেলা যেতেছি, আপনার কোনো সমস্যা আছে?
বৈশাখী মেলা যাইবা, আমি আমার দুলাবারে নিয়ে এসেছি, আমাকে যাবো, ঘুরবো, খাবো। হ্যাঁ
নিজে একটা বুড়া বাম লয়েছেন, সঙ্গে একটা বুড়া বাম দেখছে, যেন দেখে লয়েন একবার।
দেখো শালিরা, দুলাভাইয়ের সামনে আমাকে বেজ্জতি করবা না।
মোর ইজ্জত লইয়া হামলা করতে আছে।
আজকে আমাকে লগে মেলা যাইবা, তাহলে তোমরা কার লগে যাইবা?
যাবো না আপনাকে লগে, আমাদের বয়ফ্রেন্ডের সাথে, বুঝছেন?
আমাকে লগে মেলায় না গেলে আব্বা আমারে কইয়া দিমু, আব্বা আমি বলছি আমার সাথে মেলায় দেখতে যায়নি।
এই শুনেন, ঠিক আছে দুলাভাই, আপনার কথা মানলাম, আমরা আপনার লগে যাবো, তবে একটা শর্ত আছে।
আবার শর্ত মর্ত কি?
ও কি কইলে আবার?
আমরা কিছু সওয়াল আপনাকে পুছুন, যদি পারেন তাহলে যাবো।
হ্যাঁ ওইটা বহুত দিছ, আমি পারি নাই। আজকে আমার বরিশাল্লা দুলাভাইরে লই আইছি, সব ফাট ফাট উত্তর দিয়ে দিব।
দেখুন নে কেমন সওয়ালের উত্তর দেয়।
এই সওয়াল করো কা হেই তো বুঝলাম না।
আর দুলাভাই হেরে হইলো ডাকাইয়া, সাওয়াল মানে চুটকি চুটকি কইলা
আরে এখনো ঘটনাই না। তো শ্বশুর বাড়ি আইতে মোর মাজারা ব্যথা হয়ে গেছে, আর এইখানে আইয়ে যদি 2 ঘন্টা দাঁড়াই থাকতে হয় কেউ মানিয়ে নিতে পারে কদিন?
কইতেছি কইতে, এই এটা পাড়ে নিয়ে আসো তো, আর যদি না পারি তোমরা দুটারে ছাইরা দিব।
যা।
আমরা কলা খাইতে খাইতে বাড়ি চলে যাবো।
এই বুড়া বাম, কি একটা গলায় ঝুলাইছেন, আপনার কেমন লাগে আপনি জানেন? বুড়া পাঠা গলার মতো লাগে।
কেমন
এই দেখেন আমার দুলাভাই ইনোসেন্ট মনে হয়, কেমন লাগে? ইনোসেন্ট মনে হয়। এই লন, বিছাইলন, দেখেন ভালো করে বিছান, সুন্দর করে বিছাইন।
ফুটবলের মতো মারতে আছে রে। এ দুলা,
করবো কি বেড়া?
এই ছিঁড়া গেলে কিন্তু খবর আছে।
এ উল্টা মাথা ঠিক নাই,
লন, আমার প্রথম সওয়ালের উত্তর দেন। আমার একখান কাঠের গাই রাইতে পা নাই দিনে খাই, কন এটা কি?
ফটাফট উত্তর দিয়া দাও।
ও রাত্রে কাটে দিনে খায়, টের পাইছি এই হলো খাজুর গাছ। দেখ না মুই একে থোতা মুখ কিভাবে মোটা বানাই দেই।
রাইট।
আচ্ছা এটা কোন? আন্দার ঘরে বান্দর নাচে, না না করলে বেশি নাচে, এটা কোন তো?
দুলা ভাই উত্তর দেন, মান ইজ্জতের ব্যাপার।
মাথায় ধরতে আসছে না।
হ্যাঁ এটা দিলে শেষ। হ্যাঁ হ্যাঁ ক সাবাস।
হ্যাঁ পাইছি পাইছি চোখ। মুই জানি তুই আবার কত কষ্ট করিয়ে জবাব দিলাম।
কি কর কানে কানে?
শোনেন, আর একটা সওয়াল পুছুন, এরপর আর পুছুন না যান, ওকে?
হ্যাঁ
আইতেছি খারান।
ঠিক আছে, আসেন আসেন, আর একটা বেলে ওটা আর কি কঠিন হইব, ওটা পারবেন।
কোনো ব্যাপার নাই, মুই যখন আছি ভরসা নাই বেড়া তোর।
আসেন। হ্যাঁ দুলা ভাই আন্ডা
খাবো।
খাবো।
এক মিনিট এক মিনিট, আন্ডা আপনাকে খাওয়ানো লেগে আনি নাকি?
তা আন্ডা কি জন্য আনছেন?
আন্ডা আনছি দুলাভাই, সেনা দুলাভাই বহুত চলে গেছে। আমার ধাঁধা পুছুন।
তিনটা ভাগ করতে হইব। আম ওই বুড়া ধাম বাদ, আপনি আমি আর আমার বোনে তিনটা ভাগে সমান ভাগে ভাগ করতে হইব। কিন্তু কইলাম যদি উল্টাপাল্টা করছেন তাহলে শাস্তি স্বরূপ 2000 টাকা দিতে হইব। আমরা মেলায় গিয়ে খামু, তাই না রে?
অশালা এ কোন বিপদে ফেলাইলে,
হ্যাঁ দুলাভাই, এটা তো সোজা, আমি করে দিই, দেখাই।
শুরু করিয়ে দে।
দুলাভাই, এই যে দুটা, এই যে শালির দুটা, এই শালির দুটা, আর এই একটা আমি নিলাম, ওই না সমান ভাই।
এইটা তুমি খাইয়ে বাবা,
শুনেন শুনেন, আপনি আমার বিরুদ্ধে কই না, যারটা হারে দেন। আর শুনেন, আপনি সাতটা রে আমি তিনজনের সমান সমান ভাগ করে দিবেন, 19-20 না হয় করে দিলাম, ধরেন।
আমি তো বাদ, আমি বাদ, তুমি আর ওনারা দুইজন। বুঝাই দাও, বুঝাই দাও, তুমি পাইবা।
বলতে পারছি মোর অবস্থা খারাপ হয়ে যাবে।
তোমার বরিশাল বেন
এবার
পাইবা।
এই না পারলে আমরা তো একটা সলিউশন আপনাদের দিয়েছি, এটা হচ্ছে থেকে 2000 টাকা বের করেন আমরা জায়গা কি আছে
না না, টাকা নাই,
বাক্কাতে আছি, তিনটা একটা ব্যবস্থা হয়ে যাবে আল্লাহ ভরসা।
তাড়াতাড়ি করেন কিন্তু।
খালি টাকা পাইবা, তুমি পারবা, আমি জানি। এই তো হইতেছে
ইন্ডিয়া ইন্ডিয়া হয় না, আর একটা লইয়া কপালে ঠাম হয়।
তিনটা ছটা আন্ডা। আরে চিন্তা করি আন্ডা ভাগ করো, টাকা নাই কিন্তু কয়ে দিলাম, এত টাকা নাই।
আরে মৌলা, দুই দিয়া দুই দিয়া দুই দিয়া,
হুম হুম আর আমার দিকে দাও, এদিকে
একটা লইয়া হরবো কি, এত ভাঙ্গাও যাইবে না। সে দুই দিয়ে তিনজনে ভাগ করে খাইলে হয় না।
এই সে তো দূরের কথা, ভাঙার কথা উচ্চারণ করলে খবর আছে করে দিলাম।
আরে মৌলা
কাঁচা কাঁচা ভাগ করে তো পাইবা, তোমার হেভি ব্রেন,
দোয়া কর শালা, মোর লাগে দোয়া কর দেই, বেরোন ঘুরেই লই।
ব্রেন দেখুন দেবো
পাইবা। একটু চিন্তা করো, এই ডাকাইয়া দুই শালিরে যদি আড়াইতে পারো।
পাইছি পাইছি, ব্যবস্থা হনি করতে হবে বুঝলো।
হ্যাঁ হ্যাঁ, করো করো, ডাকাইয়া শালি করে আড়াই দাও।
এই তোমার তিনটা বলতে পারছো,
তিনটা, হ্যাঁ দিলে তিনটা,
বুঝতে পারছি, বুঝতে পারছি
এই তিনটা তুমি খাবা বলছো।
এলো ছটা আন্ডা, আর বাকি টাকা
আরে মোড্ডা লইয়া মুই জোরাই লইলাম, অসুবিধা নাই, সমান হইছে না বাঘ?
কেমনে হইলো? হইছে নি?
এবার কানে কানে শুনবে না।
এ না, তোমার তিনটা আন্ডা, ফেরে তিনটা আন্ডা, দুলাভাই নিচে একটা আন্ডা।
এই কি হইছে? হ্যাঁ হ্যাঁ, হয় নাই তো, হয় নাই কে 2000 টাকা, 2000 টাকা দেন।
এ দুলাভাই শোনো, না না না, ভাঙ্গা ক কেমনে হইছে, কেমনে?
ওইছি তোমরা বলতে পারো নাই, তোমার তিনটা, তোমার তিনটা, মোর এই একটা আর আল্লাহ দেশে দুইটা, এইটা লইয়া তিনটা।
না ওরা বুঝে নাই।
কি আব্দুল অসভ্য, এই ছি ছি ছি, এইসব কি কয়? হ্যাঁ।